দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখেন, আমি কথা বলতেছি বাহরাইনের বুসাইটিন বিভাগের মসজিদ আল হাসান এর সামনে থেকে। এই যে দেখেন একটা মসজিদ, খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। ওই যে দেখা যাইতেছে, ওই জায়গাটাতে মানুষ মারা গেলে ওইখানে মজলিস হিসেবে ব্যবহার করা হয়। মানুষ এসে এখানে বসে এবং জানাজার যে সমস্ত আনুষ্ঠানিকতা আছে এখানে শেষ করা হয়। এই মসজিদটার আরও বড়, আরও সুন্দর বৈশিষ্ট্য হলো একসাথে এই মসজিদটাতে 1500 লোকে নামাজ আদায় করতে পারে। এই হলো যে পুরো মসজিদ কমপ্লেক্সটা। ওই যে দেখা যাইতেছে, ওই যে ঘরটা, ওইখানে পান করার লাগে বিশুদ্ধ পানির সুব্যবস্থা করে রাখা হয়েছে। আপনি ঠান্ডা চান, নর্মাল চান, ওইখান থেকে পানি খাইতে পারবেন। এই হলো মসজিদ আল হাসানের প্রধান গেট ফটক। আমি এখানে আসছি, আমার মালিকের দোস্ত একজন মারা গেছে আজকে, তো ওনার জানাজার ব্যাপারে যে সমস্ত কার্য আদি করা লাগে সেই সমস্ত কার্য করতে আমার মালিক এখানে আইছে, তো ওনারে নিয়ে এখানে আইছি। শুক্রবারের দিন এই মসজিদটার এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন গাড়ি পার্কিং। শুক্রবারের দিন ওই যে সামনে খালি মাঠটা দেখা যাচ্ছে, ওই মাঠ, আর এই পুরাটা যে দেখা যাইতেছে এটা পুরাটা গাড়ি পার্কিং, পুরা জায়গাটা ভরে যায়। এই পুরা জায়গাটা ভরে যায়। আরে ফেলেন, তোর জ্বালাতে পারি না। এই যে পুরা মাঠটা গাড়িতে ভরে যায়। বন্ধুগণ, এই হলো মসজিদ আল হাসানের ভিতরের ফটক। তাই আপনার ওই যে সামনে মানুষগুলো দাঁড়া রয়েছে, ওইখানে ডাইন সাইডে যে ভবনটা দেখা যাইতেছে, ওইখানে মহিলাদের নামাজের জন্য সুব্যবস্থা করা আছে। এখানে পুরুষ মহিলা সবাই একসাথে নামাজ পড়তে পারে, নামাজ পড়ে। এই হলো মসজিদ আল হাসানের ভিতরের ফটক। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।